Hello, welcome back to my YouTube channel. নতুন বাড়ি হওয়ার পর প্রচুর কাজ, প্রচুর দায়িত্ব, আর সবটা হয়তো পূরণ করতে পারি না, কিন্তু চেষ্টা করি যতটা Clean করে সুন্দরভাবে রাখা যায়। সম্ভব হয় না, কারণ আমার শ্যুট থাকে, আমার এডিটিং থাকে, আর সবটা করে না নিজের ওপর সময় বের করাটা খুব ডিফিকাল্ট হয়ে যায়। তো আমি অনেক দিন ধরে ভাবছিলাম যে এমন একটা যদি কিছু পাই যেটাই আমার ঘর Clean করা খুব ইজি হয়ে যাবে আর আমি নিজের জন্য টাইম বের করতে পারবো। এই যে এটা হচ্ছে Agaroর রিজেন্সি ইলেকট্রিক স্পিন Mob, দেখতেই পাচ্ছ অটোমেটিক এটা স্পিন হয়ে পুরো সব জায়গা Clean হয়ে যাচ্ছে। আমি জাস্ট ধরে আছি, তো আমার কোনো হেডেক নেই, আর খুব তাড়াতাড়ি খুব সুন্দর Clean হয়ে যায়। আর এখানে এলইডি লাইট দেখতে পাচ্ছ, এটার দ্বারা অন্ধকার থাকলেও ঘর আমি পুরো মানে ভিতরে কোনো যেখানে হাত যায় না নর্মালি সেখানেও ঢুকে আমি Clean করে নিতে পারি। এটার একটা সুবিধা হলো এটায় ওয়াটার স্প্রে করে Mob করা যায়, এক্সট্রা জল নিতে হয় না। আর এটাই রিমুভ করে সব রকমের ডার্ট আর যে কোনো ফ্লোর থেকে, যেমন marble, cemented tiles, laminate floors, সুন্দর করে Clean করে দেয়। অ্যান্ড Mob করা যায় এই ডাবল স্পিনিং হেড দিয়ে, তাই সুন্দর Clean হয়। এটাতে swivel handle and adjustable extension rod আছে, তাই ফ্রিলি রোটেট করা যায়। আর যে জায়গাগুলো হাত যায় না সেই জায়গাগুলো খুব সুন্দরভাবে Clean করে দেয়। এটাতে দেখো এলইডি লাইট আছে, যে কোনো ডার্ক এরিয়া সুন্দরভাবে Clean করার জন্য। এটার ওয়াটার ট্যাঙ্কটা হলো 175 মিলিলিটারের, আর এটা কিন্তু রিচার্জ হয়, মানে 50 মিনিটস চার্জ দিলে 4 আওয়ার্স পর্যন্ত কর্ডলেস চলবে। এটা চার্জিংয়ের লাইট, মানে চার্জ হচ্ছে এখন। এটা হচ্ছে অন অফ সুইচ, আর এটা হচ্ছে ওয়াটার স্প্রে সুইচ। কথা বলতে বলতে কত সুন্দর ঘরটা Clean হয়ে গেল, বেশি সময় লাগলো না, আমারও এফর্ট লাগলো না। আর এটাতে 1 ইয়ারের ওয়ারেন্টি আছে। তোমাদের প্রোডাক্টটা ভালো লাগলে লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, গিয়ে পারচেস করে নাও। তো ঘর দোর পরিষ্কার করে আমি এখন বেরিয়ে পড়েছি, অনেক দূরে যাচ্ছি, সেটা হচ্ছে টাওয়ার 1 থেকে টাওয়ার 3 দিদির ব্লকে। আর যাচ্ছি হচ্ছে তোমাদের সাথে বলেছিলাম শেয়ার করব Homemadesunscreen কি করে বানাতে হয়, যেটা এখন দিদি ইউজ করছে এভরিডে। আর বাড়িতেও ওটা মেখে থাকতে পারো, উচিত sunscreen বাড়িতেও মেখে রাখা এবং বেরোলে। আর এত গরম, আমি দেখো টাওয়ার 1 থেকে টাওয়ার 3 যাচ্ছি, তাই জলের বোতল ক্যারি করছি। আর জাস্ট ঘর থেকে বেরিয়ে লিফটে উঠেছি, তাতেই ঘেমে গেছি, এত গরম। ভাবলাম যে sunscreen টা এর মধ্যে তোমাদের সাথে শেয়ার করে দিই কী করে বানাতে হয়, তাহলে তোমরাও ইউজ করতে পারবে। আর দেখা যাক, দেখো কীভাবে ও বানায়, আমিও এখনও জানি না, আজকে গিয়ে জানতে পারবো। আমি এসে কখন থেকে বসে, তুই চান করছিস, রেডি হচ্ছিস,
আবার দেখেছিস? আরে চান রেডি নাই, জিঙ্ক অক্সাইডও খুঁজে পাচ্ছি না।
কর তাড়াতাড়ি।
ও এই যে এইগুলো
তুই কখন ঠিক দেখাবি বলতো?
এই এখন জিনিসটা রেডি করি সব।
নিজে চান করে বেরোচ্ছে, রেডি হচ্ছে, সাজছে গুজছে, আর আমাকে বসিয়ে রেখেছে।
শাড়ি এ বাবা,
ফাইনালি বসেছে কিভাবে sunscreen বানাতে হয় দেখানোর জন্যে। আর এখন যেটা জানতে পারলাম, sunscreen স্প্রে বানাবে, তার জন্য কি হবে, সুবিধা হবে, আমরা 2 ঘন্টা অন্তর অন্তর স্প্রে করে দিলেও সেটা প্রোটেকশন হবে। যেহেতু sunscreen স্প্রে, সে কারণে আমরা সেটা 2 ঘন্টা, যে কারণ আমি কি ভুলভাল বকছি? যে কার
আচ্ছা, দুধটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ,
যেহেতু এটা দাঁড়া, যেহেতু এটা কি হচ্ছে আমার এত ফাম্বল করছে কেন, যেহেতু এটা sunscreen স্প্রে, sunscreen মানে না sunscreen, হ্যাঁ যেহেতু এটা sunscreen স্প্রে, সে কারণে আমরা এটা যখন তখন অ্যাপ্লাই করতে পারি স্প্রে করে।
sunscreen স্ক্রিন
আর মেকআপের ওপর অ্যাপ্লাই করতে পারবো কিনা সেটা আগে আমরা বানাই, তারপরে এক্সপেরিমেন্ট করেও দেখছি, বাট উইদাউট মেকআপ আমরা যখন তখন এটা অ্যাপ্লাই করতে পারি। আর দিদি এটা ইউজও করছে এখন, সো দেখা যাক কী কী দিয়ে বানাচ্ছে। প্রথমে এই একটা বোলে দুধ নেওয়া হয়েছে।
জেল।
আচ্ছা, অ্যালোভেরা জেলটা ও এখন এই মানে কৌটো যেটা কিনতে পাওয়া যায় সেই অ্যালোভেরা জেল ইউজ করছে, বাট তোমরা গাছের পাতার যে অরিজিনাল অর্গ্যানিক জেলটা সেটা ইউজ করলে আরও ভালো, সেটাও করতে পারো, বাট এটাও করতে পারো।
গাছের।
সো আমরা দুধের মধ্যে প্রথমে অ্যালোভেরা জেলটা মিশিয়ে নিয়েছি। ভালো করে এটা ব্লেন্ড করতে হবে, কারণ এটা আমরা স্প্রে বটলে ঢোকাবো।
এবার দেবো একটু লেবু, অল্প লেমন জুস। লেমনে তো সবাই জানে এটা ভিটামিন সি, স্কিনের জন্য ভালো, ট্যান পড়তে দেয় না। দুধ, অ্যালোভেরা জেল আর এখানে গ্রিন টি, এই তিনটে জিনিসই অ্যান্টিঅক্সিডেন্ট রিচ মানে থাকে অনেক, যেটা স্কিনে অ্যান্টি ইনফ্লেমেটরি যেটা বলে, মানে স্কিন রেডনেস কমাবে, সানবার্ন হতে দেবে না, ইউভি থেকে প্রোটেকশন করে। বাট এগুলো সব ন্যাচারাল জিনিস। এবার জিঙ্ক অক্সাইড বলে যেটা আছে সেটা হচ্ছে ইউভি প্রোটেকশন করতে সাহায্য করে আমাদের, এই জন্য এটা একদম অল্প দেবো, না তো না এটা সাদা ফ্যাট ফ্যাট করছে।
জিঙ্ক অক্সাইডটা আমরা বারবার বলে দিচ্ছি একদম অল্প, কারণ এর আগে যখন ও এটা বানানোর এক্সপেরিমেন্টটা করছিল তখন জিঙ্ক অক্সাইড ও জানতো যে এক চামচ মানে SPF 15 15, সো ও দু চামচ দিয়েছিল SPF 30 করার জন্য, বাট সেটা পুরো মুখে ফ্যাট ফ্যাট, আমরা অনেক জানি sunscreen কিনে যেটা ইউজ করি সেটা মুখে ফ্যাট ফ্যাট করে বা গলে গলে পড়ে।
15, হ্যাঁ।
সো এইটা একদম অল্প দেবো। আর
নন ন্যানো কিনতে হবে, এটা তোমার স্কিনের জন্য ভালো।
এই যে নন ন্যানোটা নেবে, কারণ এটা স্কিনের জন্যে ভালো।
হ্যাঁ, আর এটা লেখাই থাকে sunscreen, মানে এটা হচ্ছে মানে তোমার sunscreen, লোশন, সোপ, ক্রিম যা হোক বানাতে পারো ওটা জিঙ্ক অক্সাইড দিয়ে।
একদম অল্প নে এটা। এটা যেহেতু আমরা স্প্রে করছি সে কারণে এটা একদম অল্প নিচ্ছি।
এই যে।
এটাই ক্রিম হতো তাহলে আমরা মোটামুটি এর থেকে আরেকটু বেশি জিঙ্ক অক্সাইড দিতে পারতাম, কারণ ওটা আমরা হাত দিয়ে রাব করে করে আমরা ব্লেন্ড করে নিতে পারতাম। বাট যেহেতু এটা আমরা স্প্রে করছি সে কারণে একদম অল্প দিচ্ছি, কারণ স্প্রের ওই ডটগুলো যাতে হোয়াইট হোয়াইট কাস্ট না হয়ে থাকে সেই জন্য।
আচ্ছা, এবার একটু রোজ ওয়াটার দেবো, ভালো স্মেলও আসবে। আর রোজ ওয়াটার সবাই জানি ভালো টোনার হিসেবেও কাজ করে স্কিনে, আমাদের এই গরমকালে স্কিনটাকে ফ্রেশও রাখবে, আর তোমার একটা ভালো গন্ধ আসে রোজ ওয়াটারে। আর কারোর যদি পিম্পলের প্রবলেম থাকে তখন সে টি ট্রি অয়েল বলে পাওয়া যায়, ওটা দু ফোঁটা দিয়ে দিতে পারে এইটার মধ্যে।
তো ভালো করে গোলানো হয়ে গেছে। এবার একটা স্প্রে বোতল বার করে দেওয়া।
এটা দিয়ে করি,
এটা আবার সাদা।
এটার মধ্যে ঢাললে থোড়ি যাবে। আচ্ছা, এটা যখনই তোমরা ব্যবহার করবে, যদি বানাও, তখন এটা ভালো করে আগে শেক করে নেবে।
মেকআপ করা থাক না থাক যাই থাক, আমার মেকআপ করা নেই মুখে এখন। এটা ফ্রেশনেসও আছে গন্ধে, স্যাটিসফাইড।
ব্লেন্ড করার দরকার নেই তো আর।
না, এটা এমনি আপনি বসে যাবে স্কিনে।
এবার আমার ইউজ করার পালা। গন্ধটা সত্যি খুব ভালো। আমার মনে হয় এটা ওই অ্যালোভেরা জেলটা আর রোজ ওয়াটারের গন্ধটা, কি ভালো গন্ধটা।
রোজ ওয়াটার, রোজ ওয়াটার, হ্যাঁ।
আর এই যে এরকম হাওয়া দিয়ে দিলেই এটা ড্রাই হয়ে যাবে।
এটা কিন্তু ফিক্সারেরও কাজ করবে।
হ্যাঁ, আর দিদি এর আগে এক্সপেরিমেন্ট করার জন্য যেটা বানিয়েছিল, এই যে এটাই জিঙ্ক অক্সাইড বেশি দেওয়া, সে কারণে এটা হোয়াইটিশ কালার। আর এটা আমরা ভেবেছি যে এটা দেখাচ্ছি আমি তোমাকে একটা দিকে স্প্রে করে, যে হোয়াইট একটা কাস্ট হয়ে থাকবে। কানে ঢুকালাম পুরো, না গলায় করে দেখাই। এই যে এইরকম একটা হোয়াইট কাস্ট হয়ে যাবে, যেহেতু জিঙ্ক অক্সাইডটা বেশি দেওয়া আছে, সো এটা আমরা ক্রিম বা লোশন হিসেবে ইউজ করে নিতে পারি।
এটা ক্রিম, হ্যাঁ।
যদি জিঙ্ক অক্সাইড বেশি দাও তাহলে ক্রিম বা লোশন হিসেবে ইউজ করে নিতে পারো।
এটা জিঙ্ক অক্সাইডটা বেশি দিলে যখন কেউ
এই দেখো আর কিন্তু নেই হোয়াইট কাস্ট, একবার ব্লেন্ড করে নিলে আর নেই।
এটা কখন ইউজ করবি বলতো, যখন সুইমিং পুলে যাবি বা ধর যখন মানে এই লোশন হিসেবে যেগুলো ইউজ হয় না অনেক, ধর বেশি এক্সপোজড এরিয়াতে, তখন স্প্রে করে এমনি ঘষে নিলি, এটাও করতে পারিস।
হুম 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 হ্যাঁ, এটা
আচ্ছা আচ্ছা, দাঁড়া বোনকে দিচ্ছি কথা।
দুটোই এবার হাতে স্প্রে করে দেখাচ্ছি যে একটা ইয়ে, দাঁড়া তোর হাতটা দে। এটা হচ্ছে যেটা জিঙ্ক অক্সাইড কম দেওয়া, এই যে এটা জাস্ট মুখের ওপর স্প্রে করে দিলেই কোনো কাজ নেই, কিছু না, এটা এমনি অটোমেটিক হাওয়ায় শুকিয়ে যাবে।
হুম
মেকআপের ওপরেও তোমরা এটা অ্যাপ্লাই করতে পারো।
হুম
আর এটা যেটা জিঙ্ক অক্সাইড বেশি দেওয়া,
এখানটা দুধের মতো সাদা সাদা।
এটা হাত দিয়ে ব্লেন্ড করতে হবে, তাই জন্য স্প্রেতে জিঙ্ক অক্সাইড কম দেওয়া।
সুইমিং করতে গেলে বা অনেক রোদের।
দেখো সুন্দর ব্লেন্ড হয়ে গেল। জিঙ্ক অক্সাইড বেশিটাও কিন্তু খুবই হেল্পফুল, মানে তোমরা যদি মেকআপের ওপর যদি অ্যাপ্লাই করার কিছু নেই তাহলে আমি বলবো জিঙ্ক অক্সাইড বেশি দেওয়াটা ইউজ করো, কারণ ওটা ব্লেন্ড করলে অনেকটা বেশি প্রোটেকশন, প্লাস ব্লেন্ড করলেও ভালো, আর কোনো হোয়াইট কাস্ট থাকছে না।
হুম হুম
আর যদি মেকআপের ওপর ইউজ করতে চাও তাহলে জিঙ্ক অক্সাইড কম দেওয়াটা ইউজ করো, আর বারবার স্প্রে করতে হলেও করতে পারো। দিদি এটা তৈরি করছিল, আমার একটা দিকে চোখ গেছে, সেটা হচ্ছে এইটা। আমি দিদিকে জিজ্ঞেস করলাম এইটা আবার কি বানিয়েছিস, ও বললে এটা ফেস ওয়াশ বানিয়ে রেখেছে। এটা কি কি দিয়ে বানিয়েছিস বল?
এটা আছে বেসন আর মুলতানি মাটি আর চালের গুঁড়ো, কিছু নেই, তিনটে পাউডার খালি, চালের গুঁড়ো, মুলতানি মাটি আর বেসন।
খোল।
এই না না না, এটা তোর ওই ভালো স্ক্রাবার, মানে ফেস ওয়াশ স্ক্রাবার হিসেবে।
কিন্তু এটা তো ফেনা হবে না মুখ ধুলে?
এই যে হাতে একটু নিয়ে নিলি, বাথরুমে রেখে দিলি এটা, এই যে হাতে একটু নিয়ে নিলি।
গন্ধটা ভালো। আর এটা ঠিকই কোনো অর্গ্যানিক জিনিসের সে ফেনাটা আসবে না, কারণ ওটা একটা সোপ বা ক্ষার থাকে তাই জন্য।
হুম আচ্ছা, এই যে হাতে নিয়ে নিলি, এবার এর সাথে প্লেন জল দিয়েও এমনি করে মিক্স করে মুখেও ঘষে নিতে পারিস, না তো রোজ ওয়াটার দিয়ে। এই যে এমনি করে গুলিয়ে নিয়ে এই যে জিনিসটা হচ্ছে, এটা মুখ ধোয়ার জন্য, এটা পুরো মুখ Clean হয়ে যাবে। কিন্তু এখন আচ্ছা করে যে সব মার্কেটে পাওয়া যায় কোনো ফেস ওয়াশেরই দরকার নেই।
দিদি এরকম অনেক জিনিসই লুকিয়ে লুকিয়ে বানায়, যেটা পরে এসে জানতে পারি, দেখতে পারি। আর প্রচণ্ড ওর ল্যাজ, যে কারণে বলে বলে আমি বললাম শেয়ার কর সবার সাথে। sunscreen টা আমার খুব ইন্টারেস্টিং লেগেছিলো, তাই শেয়ার করতে চাইছি। তো তোমাদেরও যদি কিছু মাথায় আসে, যদি জানতে চাও এটা কিভাবে বানাবে বা হ্যাঁ দেখি গিয়ে কেমন হয় ফ্রেশ।
জল দিয়ে ধুয়ে নি।
বাবা কি জোরে জোরে ঘষছে মুখটা।
এমনি করে, হ্যাঁ এমনি করেই ঘষে তুলে নিতে হবে। দেখ এই জিনিসগুলো, এই যে ময়লা সব উঠে যায়।
হ্যাঁ।
চালের গুঁড়ো আছে, বেসন আছে আর মুলতানি মাটি। এই যে সব জায়গায় আজকাল মাড বাথ হয় না,
হুম হুম।
ওটা মুলতানি মাটিই থাকে। আজকাল সব আবার পুরোনো দিনের জিনিস ফিরে আসছে, কেমিক্যাল ছাড়া সব।
এবার ফেস ওয়াশটা আমি ইউজ করে দেখছি, মানে দেখে মনে হবে পাউডার পাউডার, বাট ফিল হচ্ছে স্ক্রাবারের মতন।
এই জন্যই ফেস ওয়াশ কাম স্ক্রাবার।
নাইস। ফেস ওয়াশ করার পর সত্যি ফ্রেশ ফিল হচ্ছে, তাই আমি ভাবলাম যেহেতু মেকআপ নেই আমি এই বেশি জিঙ্ক অক্সাইড ওয়ালাটা ইউজ করছি। আমি যেটা বলছিলাম যে তোমাদেরও যদি কিছু জানার ইচ্ছা হয় বা তোমরাও যদি আইডিয়া দাও তাহলে নিশ্চয়ই ট্রাই করব, করে যদি ভালো হয় শেয়ার করব।
হ্যাঁ, একটা আছে sunscreen হেয়ার স্প্রে,
হেয়ারে কি আবার sunscreen লাগে?
UV প্রোটেকশন করবে, মানে চুলটা রাফ হবে না, ইউভি প্রোটেকশনের জন্য।
ও, তুই ইউজ করেছিস নাকি বানিয়ে?
না, ইউজ করিনি কিন্তু বানাতে পারি।
আচ্ছা, তাহলে বানিয়ে আগে ইউজ করে দেখ, ভালো হলে তাহলে শেয়ার করবো।
এই যে।
তো তোমরাও যদি বাড়িতে বানাও জানিও কেমন তোমাদের লাগলো। আর স্মেলটা খুবই ভালো, যেহেতু রোজ ওয়াটারও দেওয়া আছে, তোমরা সেটা যেটা বললোই পিম্পলের সমস্যা থাকলে টি ট্রি অয়েল দিতে পারো, বাট যার যেটা সমস্যা সেই এসেনশিয়াল অয়েলটাও দিতে পারো। বাট এই কটা জিনিসেই মাত্র বাড়িতেই sunscreen স্প্রে তৈরি হয়ে যাবে। কেমন লাগলো জানিও, এই আইডিয়াটা আমার না দিদির। হ্যাঁ, আর যদি আরও কিছু দিদি বানায় তাহলে বলবো দিদিকে, আমি ভিডিওতে শেয়ার করতে চাই, যদিও দেখায় তবেই।
আর তোমাদের মাথায় বা তোমাদেরও যদি কোনো আইডিয়া আসে জানিও, তাহলে সেটাও শেয়ার করব। আর হ্যাঁ, এর মধ্যে আমি বলছিলাম দিদিকে যে খুব এই রোদে বেরোলে ট্যান হয়ে যাচ্ছে, তো একটা ট্যান প্যাক যেটা সবাই বানাতে পারবে, সেটা একটা সবাই তোমরা জানো কীভাবে ট্যান প্যাক বানাতে হয়, বাট তাও যেটা খুব ভালো কাজ দেবে সেরকম একটা শেয়ার করব। আর এই ভিডিওটা এই পর্যন্তই থাক, যদি ভালো লেগে থাকে অবশ্যই জানিও, আর স্প্রেটা ইউজ করলে সেটাও জানিও। আর ভিডিওটা দেখার জন্য thank you. ভালো লেগে থাকলে লাইক করো, শেয়ার করো, যদি ভালো লেগে থাকে সবার সাথে শেয়ার করো, কারণ এটা যাতে যদি ভালো লেগে থাকে এটা শেয়ার করো,
আবার বল,
যদি ভালো লেগে থাকে এটা শেয়ার করো সবার সাথে।
শেয়ার করো।
হ্যাঁ, আর যারা যারা Subscribe করোনি করে দিও আমার চ্যানেলটা Subscribe. দিদি তো আর দিদির ব্লগে কোনো ভিডিও দেবে না, আমার ব্লগে দেখতে থেকো। আর এরপর কি দিবি ভিডিও তোর চ্যানেলে?
দেবো দেবো
তাই ও এইগুলো সব,
দেবো। দেখ মাঝে তুইও তো দিতিস না, এখন তো দিচ্ছিস না।
হ্যাঁ হ্যাঁ না, এগুলো সব ও প্ল্যান করেছিল ওর চ্যানেলে করার জন্যে, যেটা আর হচ্ছিলই না, ওর চ্যানেলটা ওর মতন পড়ে আছে আর ভিডিও দিচ্ছিল না, তাই ভাবলাম যে আমি আমার চ্যানেলেই শেয়ার করে দিই, থাকলে শেয়ার করো।
দেবো দেবো, আমার চ্যানেলে দেবো।
আচ্ছা দা দে,
আচ্ছা দাটা কি?
যাই হোক, খুব ভুলভাল আমরা বলছি আর খালি খালি বারবার একটা কথাতেই আটকে যাচ্ছি, তাই জন্যে সো এই ভিডিওটা ভালো লেগে থাকলে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো আর subscribe.
Subscribe.
Thank you, bye bye.
Tata.